আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু ও করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এ কামনাই করি আল্লাহর দরবারে। আজ প্রতিদিনের মতো আবার একটা নতুন আমল নিয়ে আসলাম। আজকের বিষয়বস্তু হচ্ছে বাতিনী চোখ খোলার আমল। বাতিনী চোখ খোলার আমল কিভাবে আপনারা আপনার নিজের চোখ খুলতে পারবেন, বাতিনী চোখ খুলতে পারবেন, এই আমলটাই আজকে আপনাদের জন্য। সর্বপ্রথমে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যে ব্যক্তি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, তারাই শুধু এই আমলের মাধ্যমে উপকৃত হবেন। যারা করবেন না তারা পাবেন না। আমার ভিডিওগুলি বেশি বেশি করে দেখুন, ইনশাআল্লাহ ভালো লাগা থেকেই ভালোবাসা হতে পারে। বিষয় চোখ খোলার আমল, বিশেষ করে যারা মোতাব্বের, কবিরাজ, যারা জিনে আক্রান্ত, জাদু আক্রান্ত ব্যক্তির চিকিৎসা করে থাকেন, তাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় এটা। অনেক সময় আমরা তুলা রাশি পাই না, আবার রোগীর চোখও খুলতে পারি না, এরকম হয়, সবারই চোখ খোলে না। তখন জিনে আক্রান্ত বা জাদু আক্রান্ত না কোনো অন্য কোনো সমস্যা আছে, কি করে বুঝবেন রোগীর কি হয়েছে? এটা যদি আপনি নিজেই দেখতে পারেন আপনার অন্তর্চক্ষু দিয়া, বাতিনি চোখ দিয়া, তাহলে আপনি সব কিছু নিজে দেখে বুঝে শুনে কাজটা করতে পারবেন, তাহলে আপনার কাজটা সফল হবে। এখানে কোনো ভুল ত্রুটি থাকার কথা থাকে না। আর যাক, এই বাতিনি চোখ খোলার কিছু নিয়ম এই বাতিনী চোখ খোলার এটা একটা অলিয়া উলিয়াদের রাস্তা, একটা রুহানি রাস্তা। এই পৃথিবীতে যত পীর মাশায়েখ অলিয়া উলিয়া গাউস কুতুব হাক্কানি রব্বানি আলেম ওলামা বুজুর্গানে দিন, তারা এই বাতিনী চোখ খুলেই তারা দুনিয়াকের অদৃশ্যগুলো তারা স্বচোখে দেখতে পেয়েছে। এর জন্যই তাদের কাছে পৃথিবীটা অনেক সোজা ছিল। তারা এক জায়গায় বসে অনেক দূরের বিষয়বস্তু দেখতে পাইত, জানতে পাইত, হাল হকিকত জানত। তবে হ্যাঁ, এই বাতিনী চোখ খুলতে গেলে আপনাকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ দিতে হবে, হালাল উপার্জন করে জীবিকা নির্বাহ করতে হবে, মিথ্যা বলা যাবে না। কারণ মিথ্যা যে বলে তার কথার ওজন বরকত কোনোটাই নেই। আদব থাকতে হবে। মানুষ যার মধ্যে আদব আছে সে আল্লাহর অলিয়া উলিয়া হতে পারে, যার আদব নাই সে শয়তানের কাছাকাছি, মানে শয়তান দ্বারাই ওসব পরিচালিত হয়ে থাকে ওই সমস্ত ব্যক্তিরা, এদের প্রতি আল্লাহর রহমত নেই। এখন কথা হলো, এই বাতিনী চোখ খুলতে গেলে সর্বপ্রথম আপনাকে শরীর পাক, পোশাক পাক, জায়গা পাক, যে বসে যে জায়গায় বসে আপনি আমল করবেন সেই জায়গাটা পবিত্র হইতে হবে, পাক পবিত্র হইতে হবে, শরীরের পোশাক পবিত্র হইতে হবে, অজু থাকতে হবে। তাহাজ্জুদ নামাজের সময় উঠবেন। তাহাজ্জুদের সময় সর্বপ্রথম আপনি আমল শুরুর আগে, তাহাজ্জুদ নামাজের আগে আপনি গোসল করে নেবেন, সুন্দরভাবে আপনি গোসল করে নেবেন। এরপর তাহাজ্জুদ নামাজ পড়বেন। তাহাজ্জুদ নামাজ পড়ার পর ওই বৈঠকে সর্বপ্রথম আপনার বসা অবস্থায় চোখটা কালো কাপড় দ্বারা চোখ বেঁধে নেবেন আর কোমর সোজা রাখবেন।
নামাজ সালাম ফেরানোর পরেই আপনি শুরু করে দিলেন আর কি। সর্বপ্রথম কয়েকবার ইস্তেগফার পড়ে নেবেন, এরপর এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন। যে নামাজে আমরা যে দরুদ শরীফ পাঠ করি এগারো বার পাঠ করবেন। প্রথমে ইস্তেগফার কয়েকবার, এগারো বার দরুদ শরীফ পাঠ করে নিলেন। ওই যায় নামাজে বসি, কিন্তু যে নামাজে যেখানে আপনি নামাজ পড়ে নিলেন, যে নামাজ ওই যায় নামাজে বসি, অর্থাৎ যে স্থানে আপনি নামাজ পড়লেন তাহাজ্জুদ, সালাম ফেরানোর পরেই কয়েকবার ইস্তেগফার, এগারো বার দরুদ শরীফ পড়ে আপনার চোখটা কোনো কালো কাপড় দ্বারা বেঁধে নেবেন। এরপর সোজা হয়ে বসবেন, মেরুদণ্ড সোজা রাখবেন। আপনার চোখ বন্ধ করবেন, চোখ বন্ধ করে নর্মালভাবে থাকবেন আপনি, আপনি নর্মালভাবে চোখ বন্ধ করে থাকবেন। আপনার দৃষ্টি থাকবে এই যে এখানে দৃষ্টি থাকবে আপনার, দুই কপালের মাঝে এখানে দৃষ্টিটা আপনার থাকবে। আপনি এইটা দৃষ্টি করবেন, খেয়াল করবেন। এরপর আপনি যেটা করবেন, আমলের দিকে আপনি মনোযোগ দেবেন আর দৃষ্টি এখানে রাখবেন। আর নিজে থেকেই কোনো কিছু দেখার চেষ্টা করবেন না, আপনি স্বাভাবিক অবস্থায় থাকবেন। চোখ বন্ধ করে স্বাভাবিক অবস্থায় থাকবেন, আপনি এখানে খেয়াল করে ধ্যান করে স্বাভাবিক অবস্থায় থাকবেন। এরপর দুই হাজার একশত বার, অর্থাৎ একুশ শতবার, দুই হাজার একশত বার আপনার পাঠ করতে হবে। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, গুনে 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 আপনি দু হাজার একশত বার পাঠ করবেন এক বৈঠকেই। আপনার পাঠ করা একুশ শতবার পাঠ করা হয়ে গেল। এরপর আপনি পুনরায় ওই বৈঠকেই পুনরায় আবার এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন। এই আমলটা আপনার করতে হবে একটানা চল্লিশ দিন, এর মাঝখানে আপনাকে বিরতি দেওয়া যাবে না।
আর প্রতিদিনই আমল শুরুর আগেই, অর্থাৎ তাহাজ্জুদ নামাজ পড়ার আগেই আপনি গোসল করে নেবেন। আবারও বলি, তাহাজ্জুদ নামাজের আগে গোসল করবেন। গোসল করার পর তাহাজ্জুদ নামাজ পড়লেন, সালাম ফিরানোর পর কয়েকবার ইস্তেগফার পড়বেন, এগারো বার দুরূদ শরীফ পড়বেন, এরপর চোখ বেঁধে নেবেন, তারপর মেরুদণ্ড সোজা করে বসে থাকবেন। এইখানে খেয়াল করবেন, নিচ থেকে কোনো কিছু দেখার চেষ্টা করবেন না, আপনি স্বাভাবিকভাবে থাকবেন। এরপর দুই হাজার একশতবার ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এটা একুশ শতবার পাঠ করবেন। শেষে আবার এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। হয়ে গেল। আলামত সাত দিনের যেতে না যেতেই আপনার মধ্যে একটু পরিবর্তন আসবে। দেখবেন যেদিকে আপনার খেয়াল যাবে সেদিকে সমস্ত অবস্থার জ্ঞান আপনার অর্জন হয়ে যাবে। আপনি যেদিকে খেয়াল করবেন, যেটা বিষয় চিন্তা করবেন, ওই বিষয়গুলো আপনার খেয়ালে আসবে, মানে জ্ঞানগুলো অর্জন হবে আপনার। এটার প্রথম আলামত হলো, আপনি কোনো বিষয় সম্পর্কে জানতে চাইছেন, আপনি মনে মনে আপনাকেই জিজ্ঞাসা করবেন, মনে মনে জিজ্ঞাসা করবেন আমি ওই বিষয়টা জানতে চাই। নিজেকে নিজে জিজ্ঞাসা করবেন চোখ বন্ধ করে, আপনি ওই প্রশ্নটার উত্তর পাবেন। এটা একটা আলামত। বিশেষ করে জিন সম্পর্কে, জাদু সম্পর্কে অনেক বিষয় আপনি দেখতে পাবেন। আর আপনাকে অবশ্যই জালালি এবং জামালি খাদ্য মেনে চলতে হবে। যেমন মাংস খাওয়া যাবে না, রসুন খাওয়া যাবে না, পেঁয়াজ খাওয়া যাবে না, মাছ খাওয়া যাবে না। এই বিষয়গুলো আপনি শুধু নিরামিষ খাবেন। আপনি শুধু নিরামিষ খাবেন এই চল্লিশ দিন ইনশাআল্লাহ। আল্লাহ চাহে তো, আল্লাহ চাহে তো আপনি সফল হবেন। আর এই আমল শুরুর আগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
এই আমল শুরুর আগে আমার সাথে একবার হলেও যোগাযোগ করবেন এর এজাজতের জন্য, এতে আপনার জন্য সুবিধা হবে। আমলের অনুমতি দেওয়া হলো আপনাদের, কিন্তু যদি আপনি আমার সাথে যোগাযোগ করেন তাহলে সবচাইতে ভালো হবে আপনার যে আমল করতে চায়। আর আমার সাথে যোগাযোগ করার ব্যবস্থা হচ্ছে, আমার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে, আপনার আমার সাথে যোগাযোগ করবেন। জেনে আক্রান্ত, জাদু আক্রান্ত ব্যক্তিরা যদি চিকিৎসা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। স্বামী স্ত্রীর মধ্যে বনিবনাত নাই, মিল মহব্বত নাই, এই মহব্বতের জন্যে আমি তবদির দিতে দিব, আপনারা নিতে পারেন। যারা অবৈধ সম্পর্কে লিপ্ত তাদের সম্পর্ক ছিন্ন করা এ বিষয়ে যদি কেউ তবদির নিতে চান আমি দিব। এখানেই শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফি আমানিল্লাহ।